জঙ্গিদের মাস্টারমাইন্ড হাফিজ সঈদকে কি ভারতের হাতে তুলে দেবে পাকিস্তান? বিলাওয়াল ভুট্টোর মন্তব্যের পেছনে কি রয়েছে অন্য কোনো চক্রান্ত? পরিবারের সদস্যদের হারানোর পর ভারতের বিরুদ্ধে এবার কি বড় সড় হামলার ছক কষছেন মাসুদ আজাহার? অডিও প্রকাশ করে কি ভারতকে হুমকি দিচ্ছে মাসুদ? অমরনাথ যাত্রায় ফের কি হামলার ছক তৈরি হচ্ছে? অপারেশন সিঁদুর প্রতিহত করতে ব্যর্থ হবার পর চীনের কাছ থেকে নতুন কোন অস্ত্র কিনছে পাকিস্তান? সন্ত্রাসবাদের মদতদাতা পাকিস্তান থেকে মাইক্রোসফটের প্রস্থান ভারতের দাবিকে আরো কতটা জোরদার করবে? খুব শীঘ্রই কি এবার শুরু হতে যাচ্ছে অপারেশন সিঁদুর 2? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত রয়েছি আপনাদের সঙ্গে, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। পাকিস্তানের প্রাক্তন বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি সম্প্রতি আল জাজিরাকে দেওয়া একটি সাক্ষাৎকারে একটি কথা বলেছেন, যা শুনে আপনি অবাক হবেন না, বরং বেশ কিছুক্ষণ হো হো করে হাসবেন। কেন এ কথা বলছি জানেন? এক সাক্ষাৎকারে বিলাওয়ালকে জিজ্ঞাসা করা হয়, পাকিস্তান কি হাফিজ সঈদ আর ওই মাসুদ আজহারকে ভারতের হাতে তুলে দিতে পারে? বিলাওয়ালের উত্তর, জৈশে মোহাম্মদের প্রধান মাসুদ আজহার আফগানিস্তানে পালিয়ে গেছে, আমরা তাকে গ্রেপ্তার করতে পারিনি, আর লস্করে তৈবার চিফ হাফিজ সঈদ আমাদের কাস্টাডিতে আছে। ভারত যদি আস্থাবর্ধক কর্মসূচিতে সহযোগিতা করে তাহলে আমরা মনে হয় না যে কোনো নির্দিষ্ট ব্যক্তিকে প্রত্যর্পণ করার ক্ষেত্রে কোনো সমস্যা হবে। আর এখানেই প্রশ্ন উঠছে, পাকিস্তান কি সত্যিই ওই মাসুদ কিংবা হাফিজকে ভারতের হাতে তুলে দেবে, নাকি এ কেবল মাত্র ওই আলোচনার জন্য টোপ? কেন বললাম এই আলোচনার জন্য টোপ? তার কারণ ভারতের সঙ্গে আলোচনায় বসতে চাইছে পাকিস্তান। কারণ পাকিস্তানের তরফে এই ধরনের কথা অনেকটা ওই ভূতের মুখে রাম নামের মতন। এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে একটু পেছনে যেতে হবে। আসলে বিলাওয়ালের উত্তর কিছুটা কৌশলী। তার দাবি অনুযায়ী মাসুদ আজাহার নাকি আফগানিস্তানে পালিয়ে গেছে, পাকিস্তান তাকে গ্রেপ্তার করতে পারেনি, আর হাফিজ সঈদ আছে পাকিস্তানের কাস্টাডিতে। অর্থাৎ ছলে বলে কৌশলে ভারতের সঙ্গে আলোচনায় বসতে চাইছে পাকিস্তান। কারণ কাশ্মীরে জঙ্গি হামলার পর ভারত পাকিস্তানকে কূটনৈতিকভাবে মারতে সিন্ধুর জল চুক্তি স্থগিত করেছে, আর যার জেরে শুকিয়ে মরছে পাক মুলুক।
তারা বারবার ভারতকে চিঠি লিখছে, কিন্তু ভারত সাফ জানিয়ে দিয়েছে সন্ত্রাসে মদতদাতা পাকিস্তানের সঙ্গে কোনো রকম আলোচনায় বসার ইচ্ছে নেই তাদের। আর এরপর বিলাওয়ালের এই মন্তব্যের নেপথ্যের রহস্যটা পরিষ্কার হয়ে যাচ্ছে। মানে পাকিস্তান ভারতের সঙ্গে আলোচনা শুরু করতে চায় এবং আলোচনা ঠিকঠাক চললে হয়তো একসময় এই জঙ্গিদের তুলে দেওয়ার কথা ভাবা যেতে পারে। অর্থাৎ জঙ্গি ফিরিয়ে দেওয়ার নাম করে টোপ দিতে চাইছে পাকিস্তান। এবার প্রশ্ন হলো, এক্ষেত্রে ভারতের অবস্থান কি? ভারত বহুবার পরিষ্কার জানিয়ে দিয়েছে পাকিস্তানকে, প্রথমে জঙ্গিদের আশ্রয় প্রশ্রয় দেওয়া বন্ধ করতে হবে, কাশ্মীর সহ ভারতের মাটিতে নাশকতা চালানো জঙ্গিদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে হবে, একই সঙ্গে নিঃশর্তে তাদের ভারতের হাতে তুলে দিতে হবে। আর ভারতের এটা জানতে কোনো বাকি নেই যে এমন টোপ পাকিস্তান এর আগে বহুবার দিয়েছে, কিন্তু কখনোই আসল কাজ করেনি। আর এখানেই কৌশলী চাল চেলেছেন পাকিস্তানের প্রাক্তন এই বিদেশমন্ত্রী। জঙ্গিদের ফেরানোর টোপ দিয়ে তারা আলোচনায় বসতে চাইছে, আর আলোচনা সফল হলে জঙ্গিদের তারা ফিরিয়ে দিতে পারে বলে বলছে, অর্থাৎ শর্ত আরোপ করছে। কিন্তু ভারত নিজেদের সিদ্ধান্তে অনড়, অর্থাৎ নিঃশর্তে কুখ্যাত জঙ্গিদের ভারতের হাতে তুলে দিতে হবে। এর মধ্যে ধোঁয়াশা বাড়ছে মাসুদ আজাহারের অবস্থান নিয়ে। অপারেশন সিঁদুরের পর ফের আলোচনার কেন্দ্রে উঠে এসেছে এই মাসুদ আজহার, যার নাম ভারতের মোস্ট ওয়ান্টেড তালিকায় একেবারে ১ নম্বরে রয়েছে। ভারতের সংসদে হামলা, পুলওয়ামা হামলা, এছাড়াও একাধিক ঘটনায় জড়িত রয়েছে এই জৈশে মোহাম্মদের প্রধান মাসুদ আজহার। মাসুদকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য বারবার পাকিস্তানকে অনুরোধ জানানো হলেও পাকিস্তান বরাবরই দাবি করে এসছে যে মাসুদ পাকিস্তানে নেই। ফের একবার সেই একই দাবি করেছেন পাকিস্তানের প্রাক্তন বিদেশমন্ত্রী ওই বিলাওয়াল ভুট্টো জারদারি। এটা কি আদৌ সত্যি? ভারত বহুবার প্রমাণ দিয়েছে যে মাসুদ আজাহার পাকিস্তানে নিরাপদেই রয়েছে। ভারতীয় কূটনৈতিক শিবিরের দাবি, আফগানিস্তান পালিয়ে যাওয়া বা অজানা লোকেশন বলাটা আসলে দায় ঝেড়ে ফেলা। পাকিস্তানের পাঞ্জাবের বাহাওয়ালপুরে অবস্থিত জৈশে মোহাম্মদের সদর দপ্তরে হামলা চালিয়েছিল ভারত, যার ফলে এই মাসুদের পরিবারের প্রায় ১২ জন সদস্য মারা যায়। পরিবারের সদস্যদের হারিয়েও হুঁশ ফেরেনি মাসুদের। এবার সে সরাসরি বলেছে যে তার হাতে 10,000 আত্মঘাতী জঙ্গি রয়েছে, যারা নির্দেশ পেলেই ভারতের বিরুদ্ধে জেহাতে ঝাঁপিয়ে পড়বে।
ভাবতে পারছেন কত বড় স্পর্ধা এদের। সম্প্রতি একটি অডিও ক্লিপ প্রকাশিত হয়েছে, এবার আর ভিডিও নয়, অডিও ক্লিপ, যেখানে মাসুদ বলছেন জৈশে মোহাম্মদের হাতে 30,000 যোদ্ধা রয়েছে, যার মধ্যে 10,000 সম্পূর্ণ প্রস্তুত আত্মঘাতী হামলা চালানোর জন্য। আরো ভয়ঙ্কর কথা হলো, মাসুদ স্পষ্ট বলছে যে জিহাদের জন্য বিদেশি অনুদান অর্থাৎ মুজাহিদ ফান্ডের অর্থ ব্যবহার করা হবে। কি বলছেন মাসুদ, শুনুন।
3 नौजवानों की माओ ने उन्हें भेजा और उम्मत मुस्लिमा में 30,000 मौजूद है अल्हम्दुलिल्लाह। जैश मोहम्मद 10,000 ऐसे नौजवान अल्लाह के फजल से दे सकती है जो इसी तरह मुस्कुराते हुए मौत को गले से लगाने के लिए तड़प रहे हैं, तैयार हैं। कल तक हमारे लिए मसला था कि किसे महाज में भेजें किसे नहीं। आज जो मिलता है मुझे पर्ची देता है कि मुझे फिदाई हमले के लिए भेज दो, मुझे फिदाई हमले के लिए भेज दो। जो जिहाद फंड में पैसा डालते हो, ये मुजाहिदीन खुद नहीं खाते, ये पैसा अल्लाह के रास्ते में जाके लगता है। पंजाब के एक मुसलमान ने मुझे कहा कि मेरा जब भी कोई मुझ पर मुसीबत आती है, मैं थोड़े से पैसे उठाकर मुजाहिदीन के गले में जाके डालता हूँ। कहा उसी वक्त मुझसे मुसीबत दूर हो जाती है। कहा मेरा कोई नुकसान होता है, मैं मुजाहिदीन को जाके, मुजाहिदीन की जाके खिदमत करता हूँ, मेरा वो नुकसान खत्म हो जाता है।
এই ভাষণ রেকর্ড করা হয়েছে এই জুলাই মাসে পাকিস্তানের বাহাওয়ালপুরের একটি মসজিদে। অর্থাৎ যে বাহাওয়ালপুরে হামলা চালিয়েছিল ভারত, সেই বাহাওয়ালপুরে আবার এসেছে মাসুদ আজহার। শুধু তাই নয়, মসজিদে মসজিদে গিয়ে সেখানকার জঙ্গিদের একত্রিত করার কাজ করছে সে। ভারতের বিরুদ্ধে বড়সড় হামলার জন্য ফান্ডিংও চাইছে। আইএসআই আর পাক সরকারের মদত ছাড়া এ কাজ কিভাবে হতে পারে? পাক নেতা মুখে বলছেন তারা জানেন না মাসুদ কোথায়, কিন্তু মাসুদের এই অডিও বলছে অন্য কথা। তবে এটা নতুন কিছু নয়, পাকিস্তান বরাবরই জঙ্গিদের স্টেট অ্যাসেট হিসেবে মনে করে। আর এই গোটা পরিকল্পনার নেপথ্যে ওই পাক গুপ্তচর সংস্থা আইএসআই। আর রইল ওই মুম্বাই হামলার মূল চক্রী হাফিজ সঈদের কথা। হাফিজ সঈদ অবশ্য পাকিস্তানের জেলেই আছে, কিন্তু পাকিস্তান কখনো তাকে গৃহবন্দী দেখায়, আবার কখনো বিশেষ সুবিধা দেওয়া হয় তাকে। আসলে পাকিস্তান আন্তর্জাতিক চাপ সামলাতে কখনো কখনো ওই হাফিজ সঈদকে দেখনদারি করে ওই জেলে রাখে মাত্র। বিলাওয়াল হাফিজ সঈদকে ভারতের হাতে তুলে দেওয়ার কথা বলার পরেই ক্ষোভ প্রকাশ করেছেন খোদ হাফিজের ছেলে তালহা সঈদ। সরাসরি সোশ্যাল মিডিয়ায় আক্রমণ করেছেন বিলাওয়ালকে।
তালহা জানিয়েছেন, বিলাওয়াল দায়িত্বজ্ঞানহীন মানুষ, পাকিস্তান পিপলস পার্টি পশ্চিমী এজেন্ডা চালায়। এর থেকে কি বোঝা যায়? এর থেকে পরিষ্কার যে পাকিস্তানের অভ্যন্তরে রাজনৈতিক দল, জঙ্গি এবং সেনা এই সবের মধ্যে একটা অবিশ্বাস আর দ্বন্দ্ব অব্যাহত রয়েছে। সবচেয়ে মজার বিষয় হলো, পাকিস্তানে জঙ্গিদের নিয়ে নীতি ঠিক করে সেখানকার সেনা, মানে ওই আইএসআই। তাই যদি কখনো ভারতের হাতে কোনো জঙ্গিকে তুলে দেওয়ার সিদ্ধান্ত হয়, অবাস্তব তবু বলছি, তবে সেটা ওই সেনা নেবে সিদ্ধান্তটা, পাক প্রধানমন্ত্রী বা পাক বিদেশমন্ত্রী এরা কেউ নয়। পাকিস্তানের সামরিক এবং রাজনৈতিক অবস্থায় বিদেশমন্ত্রী বা নির্বাচিত সরকার বড়জোরে মুখে কিছু বলতে টলতে পারে, কিন্তু কাজের কাজ কিছুই করতে পারে না। তাহলে এখন প্রশ্ন হলো, পাকিস্তান কেন এমন কথা বলছে? বলছে তার নানা কারণ আছে। আসলে এই সময় পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত খারাপ। সেদেশের অর্থনীতি সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। বিদেশি ঋণ ছাড়া তাদের দিন চলে না। আন্তর্জাতিক মহল, বিশেষ করে ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স বা ওই FATF, পাকিস্তানকে পর্যবেক্ষণ করছে। কি এই FATF? এটি হলো একটি আন্তর্জাতিক সংস্থা যা বিশ্বব্যাপী মানি লন্ডারিং, সন্ত্রাসবাদকে ফিনান্সিং এই সমস্ত আটকানোর কাজ করে থাকে। তারা দেখছে যে পাকিস্তান সন্ত্রাসবাদকে জিইয়ে রাখতে কোনো রকমভাবে কোনো অর্থ প্রদান করছে কিনা, সন্ত্রাসবাদ দমনের ক্ষেত্রে সত্যিই কোনো কাজ পাকিস্তান আদৌ করছে কিনা। এই FATF যদি মনে করে পাকিস্তান জঙ্গিদের অর্থ প্রদান করছে এবং জঙ্গি দমনে তারা কিছুই করছে না, তাহলে পাকিস্তানকে তারা ব্ল্যাক লিস্টেড করে দেবে। আর ব্ল্যাক লিস্টেড হলে পাকিস্তান আর বিশ্ব ব্যাংক বা অন্য কোনো সংস্থা থেকে আর কোনো অর্থ ঋণ হিসেবে পাবে না। আবার মরা পাকিস্তানের ওপর খাড়ার ঘা হয়ে নেমে এসেছে এবার মাইক্রোসফটের সিদ্ধান্ত। বিশ্বের অন্যতম বড় এই প্রযুক্তি সংস্থা মাইক্রোসফট পাকিস্তান থেকে তাদের ব্যবসা গুটিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। পাকিস্তানে মাইক্রোসফটের কান্ট্রি হেড জওয়াদ রহমান নিজেই সোশ্যাল মিডিয়ায় এই খবর জানিয়ে দিয়েছেন। তার কথায়, এই ব্যবসা গুটিয়ে নেওয়ার সিদ্ধান্ত আসলে পাকিস্তানের জ্বলন্ত সমস্যাগুলোর প্রতিফলন, কারণ এর পেছনে রয়েছে দুর্নীতি, রাজনৈতিক অস্থিরতা, চরম নিরাপত্তাহীনতা, দুষ্কৃতী এবং জঙ্গিদের তোলা আদায় আর ভেঙে পড়া অর্থনীতি। সবচেয়ে করুণ বিষয়, পাকিস্তানে মেধার অভাব নেই, দক্ষ প্রযুক্তিবিদের সংখ্যাও নেহাতি কম নয়।
মাইক্রোসফটের মতন সংস্থায় এলে সস্তায় ভালো মানের কর্মী পাওয়া যেত, কিন্তু কাজ হয়নি, কারণ কাজের কোনো পরিবেশই সেখানে নেই। তাহলে কতটা ক্ষতির মুখে পড়ছে এবার পাকিস্তান? তারপরেও তারা ভারতের ওপর কিভাবে জঙ্গি হামলার কথা ভাবছে? অমরনাথ যাত্রায় কি সত্যি জঙ্গি হানা হতে পারে? কতটা আশঙ্কা রয়েছে? পাকিস্তানে 2000 সাল থেকে কাজ করছিল এই মাইক্রোসফট। গ্রামীণ এলাকায় কম্পিউটার শিক্ষা দেওয়া, স্কুল কলেজ প্রযুক্তি পৌঁছে দেওয়া, ব্যবসা ডিজিটালাইজেশন সমস্ত কিছুই করছিল তারা। এক কথায় পাকিস্তানের জন্য এক নতুন দিগন্ত খুলে দিয়েছিল এই মাইক্রোসফট। তাদের হাত ধরেই সরাসরি বা পরোক্ষভাবে বহু মানুষ কাজ পেয়েছিল, কিন্তু সবকিছুই এখন অতীত। তার কারণ এখন মাইক্রোসফট চলে যাওয়ায় শুধুমাত্র কয়েক হাজার চাকরি চলে গেছে তা নয়, বন্ধ হয়ে গেছে পাকিস্তানের ওই ডিজিটাল হয়ে ওঠার স্বপ্ন। কারণ অর্থনীতির এই টালমাটাল অবস্থায় এমন বড় সংস্থা চলে গেলে বিনিয়োগকারীদের আস্থা আরও কমে যায়। যারা এখনো আছেন তারাও ভাববে যে জীবনের ঝুঁকি নিয়ে থাকবেন কিনা। তাই বিশেষজ্ঞরা বলছেন এটা শুধু ওই একটি সংস্থার প্রস্থান নয়, বরং একটি সতর্কবার্তা। পাকিস্তান কি এই সতর্কবার্তা শুনবে, নাকি নিজের তৈরি অন্ধকারেই হারিয়ে যাবে তারা? সেটার উত্তর অবশ্য সময় বলবে। কারণ সন্ত্রাসে মদত দিতে পাকিস্তান যে পরিমাণ মিথ্যাচার করে তা ধারণার বাইরে। ঠিক যেমন পাকিস্তান দাবি করেছিল অপারেশন সিঁদুরে তারা ভারতের তিনটি রাফাল যুদ্ধ বিমান নামিয়ে দিয়েছে। শুনে অনেকেই চমকে গিয়েছিলাম আমরা। যদিও ভারতের তরফে প্রথমে এক্ষেত্রে কিছু বলা হয়নি, কিন্তু পরে অবশ্য ভারতের সশস্ত্র বাহিনীর বর্তমান এবং দ্বিতীয় chief of defence staff general Anil Chauhan স্বীকার করেন যে হ্যাঁ, একটি রাফাল হারিয়েছি আমরা, তবে শত্রুদের গুলিতে নয়, বরং পদ্ধতিগত ভুলে। পাক সরকারের দাবি খারিজ করে দিয়েছে রাফালের নির্মাতা ফরাসি সংস্থা দাসল্ট। সংস্থা সিইও স্পষ্ট জানিয়েছেন, একটি মাত্র রাফালে নষ্ট হয়েছে, সেটি শত্রুর আঘাতে নয়। এতে প্রমাণ হয়ে গেল যে পাকিস্তানের ওই দাবি একেবারে সর্বৈব মিথ্যে ছিল। আসলে চীন এবং পাকিস্তান মিলে রাফালের বদনাম রটাতে উঠে পড়ে লেগেছে বলেই মনে করা হচ্ছে। কারণ রাফালে যেখানেই যাচ্ছে সেখানেই তাদের প্রতিদ্বন্দ্বী বিমানের বাজার একেবারে মার খাচ্ছে। ভারতের অপারেশন সিঁদুরের পর রাফালের ক্ষমতা যে আরও একবার প্রমাণিত হয়েছে তা পাকিস্তান চীন নাকি মেনে নিতে পারছে না। তারা ভুলে গেছে নিজেদের দুর্বলতা ঢাকতে ভারতের শক্তিকে খাটো করার চেষ্টা করলেও সত্যি কখনো চাপা থাকে না।
যেমন কার্গিল যুদ্ধেও পাকিস্তানের ভণ্ডামি সম্প্রতি ফাঁস হয়ে গেছে। একসময় ইসলামাবাদ দাবি করেছিল ওদের সেনা নয়, মুজাহিদিন ঢুকে পড়েছিল ভারতে। কিন্তু এবার পাক সেনাপ্রধান নিজেই কার্গিলে শহীদ ক্যাপ্টেন শের খানকে শ্রদ্ধা জানিয়ে পাক সেনার ভূমিকা একেবারে স্বীকার করে নিলেন। যে দেহ নিতে একসময় পাকিস্তান রাজি হয়নি, তাকেই আজ তারা অটল সাহসের প্রতীক মনে করছে। ভারতীয় সেনার অপারেশন বিজয়ে কার্গিল মুক্ত হয়েছিল, আর পাকিস্তান লজ্জায় মুখ লুকিয়েছিল। আর এবার ২৬ বছর পর নিজেরাই মেনে নিল যে কার্গিলে ঢুকেছিল তাদের সেনারাই। অর্থাৎ নিজেদের থুতু এবার নিজেরাই গিলতে বাধ্য হলো। তারপরেও পাকিস্তানের সন্ত্রাসে মদত কমছে কি? ভারত পাক সম্পর্কের ইতিহাসে অবিশ্বাস আর সন্ত্রাস সবসময় ছায়ার মতো লেগে থাকে। পাকিস্তানের এই দ্বিচারিতা নতুন নয়। মাসুদ আজহারকে নিয়ে বিলাওয়াল ভুট্টোর দাবির পর পাকিস্তানের মাটিতে বসে সেই মাসুদের অডিও বার্তা তারই প্রমাণ। আসলে ভারতের অপারেশন সিঁদুরের ফলে নিজেদের দেশেই চাপে পড়েছে পাকিস্তান। নিজেদের লোকেদের সামনে মুখ দেখাতে পারছে না তারা, তাই বদলা নেবার ছক কষছে। আর এক্ষেত্রে ফের একবার তাদের টার্গেট হতে পারে ভারতের আম জনতা। অমরনাথগামী তীর্থযাত্রীদের ওপর জঙ্গিদের দিয়ে হামলার ছক কষতে পারে। সরাসরি যুদ্ধে হেরে জঙ্গিদের দিয়ে হামলার পরিকল্পনা, এটাকে কাপুরুষতা ছাড়া আর কি বলবেন বলুন? তবে ভারত ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে ভারতে সন্ত্রাসের ঘটনা ঘটলে তা হবে একেবারে যুদ্ধের সমান। সে কারণে অপারেশন সিঁদুর জারি রয়েছে বলেও জানিয়ে দিয়েছে ভারত। ভারতের আক্রমণ আটকাতে পারেনি পাকিস্তান, পাল্টা আক্রমণ করলেও তা সেভাবে সফলতাও পায়নি। এরপর আবার ভারত হামলা চালালে কি হবে? এক্ষেত্রে ভেবেই রাতের ঘুম উড়েছে ওই শাহবাজ আর মনিরদের। এবার তাই চীনের কাছ থেকে অত্যাধুনিক পঞ্চম প্রজন্মের J-35 যুদ্ধবিমান আনছে পাকিস্তান। শুধু একটি দুটি নয়, প্রথম দফাতে 40টি স্টেলথ ফাইটার হাতে আসবে ইসলামাবাদের। এ খবর ভারতের কাছে নিছক সংবাদ নয়, বরং একটা সতর্ক বার্তা হিসেবে ধরা যেতে পারে। কারণ ভারতের হাতে এখনো পর্যন্ত কোনো পূর্ণাঙ্গ পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান নেই। আমাদের নিজস্ব অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট অর্থাৎ AMCA project শুরু হয়েছে বটে, তবে তা পুরোপুরি প্রস্তুত হতে এখনো আরও 8 থেকে 10 বছর সময় লেগে যেতে পারে।
তবে এটা শুনে আতঙ্কিত হবেন না, কারণ ইতিমধ্যেই রাশিয়া ভারতকে তাদের তৈরি অত্যাধুনিক Su-57E পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট দিতে চেয়েছে। শুধু দেওয়াই নয়, রাশিয়া চাইছে ভারতেই তা তৈরি করা হোক। রাশিয়ার প্রযুক্তি ব্যবহার করে নাসিকে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড অর্থাৎ হ্যাল, এই হ্যালেই এই বিমান তৈরি করার প্রস্তাব দিয়েছে মস্কো। প্রথমেই জরুরি ভিত্তিতে রাশিয়া থেকে 20 থেকে 30টি Su-57E ভারতে আনা হবে। এরপর 2030 সালের মধ্যে ধাপে ধাপে আরও 70 থেকে 100টি বিমান হাতে আসতে পারে। ফলে পাকিস্তান যদি মনে করে থাকে যে J-35 যুদ্ধ বিমান দিয়ে তারা বাজিমাত করবে, ইসলামাবাদের সেগুড়ে বালি। তা বলে পাকিস্তানকে হালকাভাবে নিলে চলবে না, কারণ পাকিস্তান এমন একটি শত্রু দেশ যারা যুদ্ধের কোনো নিয়ম মানে না। ফলে ভারতকে সতর্ক ও সজাগ থাকতে হবে। অমরনাথ যাত্রার জন্য নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা তৈরি করতে হবে। অন্যদিকে কূটনৈতিকভাবে পাকিস্তানকে চাপে ফেলার কৌশল চালিয়ে যেতে হবে। সিন্ধুর জল চুক্তি স্থগিত করাতে ইতিমধ্যেই নাভিশ্বাস উঠেছে ইসলামাবাদের। জলবায়ু নিয়ন্ত্রণে পাকিস্তানের কৃষি ব্যবস্থা ভেঙে পড়তে চলেছে, যার সরাসরি প্রভাব পড়েছে পাকিস্তানের অর্থনীতিতে। এবারে যদি ওই FATF এর মাধ্যমে পাকিস্তানকে ব্ল্যাকলিস্টেড করানো যায়, তবে কেল্লা ফতে। ইতিমধ্যে ভারত, ব্রিক্স সহ অন্যান্য দেশগুলোর কাছে পাকিস্তান যে সন্ত্রাসবাদকে মদত দিচ্ছে তার প্রমাণ তুলে ধরেছে। এবার জঙ্গিদের আতঙ্কে মাইক্রোসফটের মতন সংস্থা পাকিস্তান ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত ভারতের এই দাবিকে আরও জোরালো করেছে। এরপর যদি পাকিস্তান ব্ল্যাকলিস্টেড হয়, তবে আরও কোনো জায়গা থেকে সে কোনো লোন পাবে না। ফলে দুর্ভিক্ষ, অনাহার নেমে আসবে ওই পাকিস্তানের বুকে। পাকিস্তানের আম জনতাকে এই ভয়াবহ পরিস্থিতি থেকে বাঁচাতে পারে পাকিস্তানের হুকমরানরাই, কিন্তু ভারতের বিরোধিতা আর জঙ্গি মদত ওই পাকিস্তানের অভ্যাসে পরিণত হয়ে গেছে। সেই অভ্যাস কি আদৌ বদলাবে, আদৌ শুধরাবে এই পাকিস্তান? প্রশ্নটা তোলা থাক। আজ এ পর্যন্তই, নমস্কার। জঙ্গিদের মাস্টারমাইন্ড হাফিজ সঈদকে কি ভারতের হাতে তুলে দেবে পাকিস্তান? বিলাওয়াল ভুট্টোর মন্তব্যের পেছনে কি রয়েছে অন্য কোনো চক্রান্ত? পরিবারের সদস্যদের হারানোর পর ভারতের বিরুদ্ধে এবার কি বড় সড় হামলার ছক কষছেন মাসুদ আজহার? অডিও প্রকাশ করে কি ভারতকে হুমকি দিচ্ছে মাসুদ? অমরনাথ যাত্রায় ফের কি হামলার ছক তৈরি হচ্ছে? অপারেশন সিঁদুর প্রতিহত করতে ব্যর্থ হওয়ার পর চীনের কাছ থেকে নতুন কোন অস্ত্র কিনছে পাকিস্তান?
সন্ত্রাসবাদের মদতদাতা পাকিস্তান থেকে মাইক্রোসফটের প্রস্থান ভারতের দাবিকে আরও কতটা জোরদার করবে? খুব শীঘ্রই কি এবার শুরু হতে যাচ্ছে অপারেশন সিঁদুর 2? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত রয়েছি আপনাদের সঙ্গে, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। পাকিস্তানের প্রাক্তন বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি সম্প্রতি আল জাজিরাকে দেওয়া একটি সাক্ষাৎকারে একটি কথা বলেছেন, যা শুনে আপনি অবাক হবেন না, বরং বেশ কিছুক্ষণ হো হো করে হাসবেন। কেন এ কথা বলছি জানেন? এক সাক্ষাৎকারে বিলাওয়ালকে জিজ্ঞাসা করা হয়, পাকিস্তান কি হাফিজ সঈদ আর ওই মাসুদ আজহারকে ভারতের হাতে তুলে দিতে পারে? বিলাওয়ালের উত্তর, জৈশে মোহাম্মদের প্রধান মাসুদ আজহার আফগানিস্তানে পালিয়ে গেছে, আমরা তাকে গ্রেপ্তার করতে পারিনি, আর লস্করে তৈবার চিফ হাফিজ সঈদ আমাদের কাস্টাডিতে আছে। ভারত যদি আস্থাবর্ধক কর্মসূচিতে সহযোগিতা করে, তাহলে আমরা মনে হয় না যে কোনো নির্দিষ্ট ব্যক্তিকে প্রত্যর্পণ করার ক্ষেত্রে কোনো সমস্যা হবে। আর এখানেই প্রশ্ন উঠছে, পাকিস্তান কি সত্যিই ওই মাসুদ কিংবা হাফিজকে ভারতের হাতে তুলে দেবে, নাকি এ কেবল মাত্র ওই আলোচনার জন্য টো?